Welcome friends, আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ স্বাভাবিক আছো। তো যেমনটা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া হোক বা টিভি চ্যানেল হোক, নিউজ চ্যানেল যেগুলো, সেখান থেকে যে খবরটা পাচ্ছি তাতে হয়তো আমাদের ওবিসি সংক্রান্ত যে কেসটা চলছে তার একটা হয়তো দ্রুত সমাধান হতে পারে, ঠিক আছে? তো সেই কারণে যদি সমাধানটা হয়ে যায় তখন কিন্তু এই যে বিভিন্ন সময় ধরে বিভিন্ন নিয়োগগুলো যেভাবে আটকে থেকে আছে আর কি, সেগুলো কিন্তু আশা করা যায় একসঙ্গে কিন্তু অনেকটা হঠাৎ করে চলতে শুরু করবে, মানে সমস্ত নিয়োগ প্রক্রিয়া। তো সেই কারণে তার মধ্যে কিন্তু তোমাদেরটাও হয়তো পড়বে। তো সেই আশা রেখে তোমাদের কাছে এর আগেও রিকোয়েস্ট করেছি, আজকের এই ভিডিওতেও রিকোয়েস্ট করছি যে তোমরা কিন্তু তোমাদের যে একটা চূড়ান্ত পর্ব, সেই পর্বর যে প্রস্তুতি তোমরা এতদিন নিচ্ছিলে সেটা কিন্তু থামিয়ে রাখবে না, ঠিক আছে? তো বিভিন্ন অন্যান্য প্রিপারেশনের সাথে সাথেও এটাকেও মানে একটা টাইম দিনের মধ্যে কিন্তু দেবে, ঠিক আছে? সে তুমি তোমার যে রুটিন আছে সেই রুটিন অনুসারে কিন্তু দেবে। তো আজকেও আমি তোমাদের জন্য কিছু প্রশ্ন আলোচনা করার চেষ্টা করছি ভিডিওতে। পূর্বের মতন আজকেও বলছি, যদি তোমাদের মনে হয় কোনো মডিফিকেশনের প্রয়োজন আছে অবশ্যই করবে, যদি কিছু ভুল মনে হয় অবশ্যই কমেন্ট করবে, আর যদি মনে হয় যে না ঠিকঠাক আছে তাহলে তোমার ইচ্ছা হলে একটা লাইক তুমি করতে পারো। আচ্ছা, বারবার আমরা দেখি এই ধরনের প্রশ্নগুলো করে গ্রাফিক্যাল প্রেজেন্টেশন থেকে, যেমন পিক্টোগ্রাফ কি, মানে পিকচার প্রেজেন্টেশনের মাধ্যমে যে সমস্তগুলো পড়ানো হয়, আমরা এগুলো ডিএলএডেও কিন্তু শিখে এসেছি। তো সেখানে আমাদের দুটো বিষয় ছিল, একটা ছিল বার গ্রাফ আর একটা ছিল হিস্টোগ্রাফ। তো এই প্রশ্নটাও কিন্তু অনেক সময় আসে যে এদের মধ্যে পার্থক্য কি। তো অনেকে আশা করছি মনে থাকবে তোমাদের যে বার গ্রাফ বিষয়টা কিন্তু কিছুই না, একটা জাস্ট ইটকে যদি আমরা এরকম ফাঁকা ফাঁকা করে সাজিয়ে দিই, জাস্ট এরকম যেগুলো হয় সেটা ওয়াই অ্যাক্সিসের প্যারালাল হতে পারে বা এক্স অ্যাক্সিসের প্যারালাল হতে পারে, তো সেগুলোকে আমরা বার গ্রাফ বলবো। আর সেম জিনিস যখন আমরা করব কিন্তু একজনের সঙ্গে আরেকজন কিন্তু লেগে থাকবে, ঠিক আছে? এই যে এইরকম, সেটা ছোট হোক বড় হোক সে যেমনই হোক, এগুলো এক একটা আয়তকার চিত্র, হয়তো পেন দিয়ে আঁকালাম, ছোট বড় হতে পারে, কিন্তু এগুলো সব ইকুয়াল ডিস্টেন্স কভার করবে এবং আমাদের তথ্য অনুসারে ডিফারেন্ট মানে হাইট পাবে। তো এই যে বিষয়গুলো থাকে, এটা আমাদের ছিল বার গ্রাফ। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে তোমাদের একটা পিকনিক হয়েছিল, কি করে বাচ্চাদেরকে বোঝাবে, দেখা যাচ্ছে বলবো দু হাজার চব্বিশ সালে তোমরা অংশগ্রহণ করেছিলে আমাদের যে স্পোর্টসে, সেই অংশগ্রহণের সংখ্যাটা হয়তো এটা প্রেজেন্ট করছে। এবার হয়তো এটা দু হাজার পঁচিশ সাল, এটাকে হয়তো সমানও থাকতে পারে বা ছোট বড় থাকতে পারে, তো আমরা বাচ্চাদের বোঝানোর জন্য হয়তো এটাকে আমরা একটু ছোট করে দিলাম, ঠিক আছে? যে দেখো আমাদের এটা দু হাজার চব্বিশ সালে আমরা এতজন অংশগ্রহণ করেছিলাম, দু হাজার পঁচিশে এইটা। তো বার গ্রাফের সঙ্গে হিস্টোগ্রামের এটাই পার্থক্য। আর এই যে গ্যাপ পড়ে গেল, এই গ্যাপ পড়ে যাওয়ার জন্য কিন্তু এদের আমরা টোটাল যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফল কিন্তু আমরা বের করতে পারবো না, যেখানে কিন্তু আমরা হিস্টোগ্রামের ক্ষেত্রে বের করতে পারবো, ঠিক আছে? তো এইগুলো জাস্ট বলতে পারো। হিস্টোগ্রাম থেকে আমরা পরিসংখ্যা, বহুভুজ যে ফ্রিকোয়েন্সি পলিগন আছে সেটা আমরা ড্র করতে পারবো, সেটা এখানে কিন্তু আমরা পারবো না। তো এভাবে আরো তুমি আরো বিভিন্ন তথ্যকে কিন্তু এখানে টেনে আনতে পারবে। আরেকটা প্রশ্ন যদি এরকম করে যে দুটো ভিন্ন হর বিশিষ্ট ভগ্নাংশের যোগ বাচ্চাদেরকে আপনি কিভাবে শেখাবেন? তো দুটো ভিন্ন হর বিশিষ্ট যে যোগগুলো থাকে আমাদের, সেইগুলোর জন্য কিন্তু আমাদের বাচ্চাদেরকে বিভিন্ন রকম অংশগ্রহণ করানো যেতে পারে। আমরা মূলত বাচ্চাদেরকে যখন আমরা ভগ্নাংশ বিষয়টা ধারণা দিতে থাকি, তখন কিন্তু আমরা ওই লব হর বা এত ভাগের মধ্যে এত ভাগ পেলাম, এই বিষয়গুলোকেই ওনা বোঝানো হয়। তো ধরে নিতে হবে সেইগুলো সে কিন্তু জানে। জানার পরে আমি হয়তো একটা উদাহরণ নিচ্ছি, এখানে হচ্ছে এক বাই তিন এবং তিন বাই চার, হয়তো যে একটা উদাহরণ নিচ্ছি যে আলাদা আলাদা এক বাই তিন এবং হচ্ছে তিন বাই চার, যে এই দুটোর হর কিন্তু আলাদা, তিন এবং হচ্ছে চার। তাহলে এই ধরনের যোগগুলো বাচ্চাদেরকে আমরা কিভাবে শেখাবো? এই রকম প্রশ্ন যদি আমাদের করে তাহলে বলতে হবে যে আমরা নর্মাল যেটা জানি তিন এবং চার, এই তিন এবং চারের আমরা কি করব, ফার্স্ট আমরা এদের লসাগু বের করব, ঠিক আছে? তিন এবং চারের হচ্ছে লসাগু, মানে যেভাবে আমরা এই পাশে যেভাবে হর এই উৎপাদকে ভেঙে যেটা করি সেটা করতে হবে, এবং সেই লসাগু যেটা হবে সেইটা, এবং তারপরে ওদেরকে বলতে হবে যে এই যে হর যেটা থাকবে সেই হর দিয়ে আমরা যেমনটা করে থাকি, আমরা সকলেই জানি বিষয়টা, সেটা ভাগ করে লবের সঙ্গে কিন্তু গুণ। এইভাবে কিন্তু আমরা ধাপে ধাপে যেতে পারি। অথবা তুমি যদি মনে করো যে আমরা কোনো প্র্যাকটিক্যালি কোনো উদাহরণ ইউজ করব, সেটাও তুমি কিন্তু আমরা করতে পারি বিভিন্ন উদাহরণের সাহায্যে। যেমন হয়তো তিনটে একটা কিছু অংশ নিলে আমরা নিলাম আর কি, মানে তিন ভাগের এক ভাগ আর চার ভাগের তিন ভাগ, এবার সেইটাকে আমরা লসাগু করে আমাদেরকে কিন্তু দেখাতে হবে। যেমন আমরা নর্মালি লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ লসাগুর ক্ষেত্রে আমরা বলি যে তিনের ঘরের নামতা পড়ে আমরা এগোবো, চারের ঘরের নামতা পড়ে আমরা এগোবো। সেটা হয়তো আমরা মেঝেতে আমরা দাগ টেনে টেনে দিলাম যে চলো লাফাতে লাফাতে আমরা গেলাম, ব্যাঙের ঘর হোক বা অন্য কোনো পদ্ধতি, ব্যাঙ লাফানোর কথা তো সবাই বলে, আমরা এক্ষেত্রে অন্য কিছু প্রেজেন্ট করলাম যে হয়তো আমি বাচ্চাদেরকে বলবো যে একটু ব্যাঙ লাফানো না বলে হয়তো তোমরা লাফালে বা কিছু ছোট ছোট করে ইকুয়াল ডিস্টেন্সে ঘর কেটে দিলাম যে তিনের ঘরের নাম দাও, তাহলে তিন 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 পাঁচ দিয়ে একজন চারের ঘরের লাফাচ্ছে, তো দুজনে কখন পাশাপাশি অবস্থান করবে ফার্স্ট, সেটাই হবে কিন্তু তাদের লসাগু। তাহলে আমরা সেইভাবে প্র্যাকটিক্যালি তাদের লসাগু বুঝিয়ে দিলাম। এইবারে তাদেরকে বলবো এই যে তুমি তিন ঘর তিন ঘর করে লাফালে, তাহলে তুমি বারোতে পৌঁছানোর জন্য কতবার লাফিয়েছো? সে হয়তো বলবে আমি চারবার লাফিয়েছি। তখন তাদের বলতে হবে তাহলে ওই যে চার পেলাম সেই চারের সঙ্গে তখন ওই লবের আমি মানটাকে এখানে গুণ করে বসাবো। তো এইভাবে কিন্তু তাদেরকে আমরা প্র্যাকটিক্যালি উপস্থাপনের মাধ্যমে করতে পারি।
আরেকটা প্রশ্ন আমাদের যেটা খুব চটজলদি করে থাকেন এক্সপার্টরা এবং খুব সহজ একটা বিষয়, যেমন এখানে যেটা ছিল তিন বাই চার, এটা একটা ভগ্নাংশ, ঠিক আছে? আমরা সবাই সবকিছু জানি কিন্তু, হ্যাঁ, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে এই ধরনের চিন্তাভাবনাগুলো এইভাবেও ভেবে যেতে হবে যে আমাকে এক্সপার্ট যখন বলবে প্রশ্নটা, তখন যেন আমার ব্রেনের মধ্যে চলে আসে, ও আচ্ছা এই বিষয়টা জানতে চাইছে, তখন তুমি যেন উত্তরটা দিতে পারো সাবলীলভাবে। এবার দেখা যায় তোমাকে এক্সপার্ট প্রশ্ন করছে, তুমি দেখা যাচ্ছে তোমার অ্যাঁ উ শুরু করে দিচ্ছ, বা দেখা যাচ্ছে তুমি বিভিন্ন রকম আকৃতি বিকৃতি করছো। আমি মানে অনেকের মক ইন্টারভিউ নিয়েছি, রিসেন্ট একজন মালদারও একজনের নিচ্ছিলাম, দেখছিলাম মানে চোখ ভুরুর ওপর দিকে তুলে দিচ্ছে, তারপরে দেখা যাচ্ছে ঠোঁটে ঠোঁটে কামড় দিচ্ছে, চোখের মণিটাকে বারবার ঘোরাচ্ছে। এগুলো কখন করছে? যখন সে কিন্তু মানে বিষয়টা জানে, কিন্তু কিভাবে বলবো বা আমি উত্তরটা হয়তো নাও জানতে পারে। তো এই যে বিষয়গুলো, ঠিক আছে, এই বিষয়গুলো যাতে না হয় সেগুলোর জন্য আমি এটা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? আর আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবে, সেটা হচ্ছে ইন্টারভিউ টেবিলে মানে তুমি যে কতটা সাবলীলভাবে সব উত্তর দিয়ে দিলে এটার জন্যই যে তোমার সব নম্বর আছে এমনটা নয়। মানে তুমি একটা দেখা যাচ্ছে প্রশ্নের উত্তর নাই জানতে পারো, নাই মানে না জানাটা তোমার কোনো অস্বাভাবিক ব্যাপার না, ওটা তোমার অধিকারের মধ্যে পড়ছে যে আমি সেই মুহূর্তে সেই প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম না, এটা এই না পারাটা তোমার একটা অধিকারের মধ্যে পড়ছে। তো সেই বিষয়টাকে তুমি কতটা সুন্দরভাবে ম্যানেজ করতে পারছো, কতটা শান্তভাবে বিষয়টাকে হাসি মুখে স্বীকার করে নিতে পারছো, এটাও কিন্তু একটা খুব বড় স্কিল। যে আমাদের স্কুল লাইফে হোক বা প্র্যাকটিক্যাল লাইফে হোক, বিভিন্ন লাইফে কিন্তু আমি সবসময় যে আমি জয়লাভ করবো এমনটা নয়। আমার জীবনে কিন্তু উত্থানের সঙ্গে সঙ্গে পতনটাও কিন্তু আছে। তো আমি সেই পতনের মধ্যে আমি সেই মেন্টাল স্ট্রেসটা নিতে পারছি কিনা, বা আমি ঠিকভাবে সেই সময়টাকে কাটাতে পারছি কিনা, এটার জন্যও কিন্তু তোমাকে কিন্তু দেখা হবে। তো সেই জন্য আমি পারবো না যখন, তখন কিন্তু আমি চোখের মণি ঘুরিয়ে দিলাম, বা আমি হাতে হাত ঘষতে লাগলাম, এরকম দোলদোল করতে লাগলাম, এইগুলো থেকে কিন্তু বিরত থাকতে হবে। সেই জন্য আমার উদ্দেশ্য এই চিন্তা ভাবনাগুলো তোমাদের মাথার মধ্যে থাকুক। যদি আমাকে এক্সপার্ট এই প্রশ্নটা করে, আমি যেন ইনস্ট্যান্ট, ও আচ্ছা এটা এইভাবে হতে পারে, ঠিক আছে? তো সেই উদ্দেশ্যে আমার প্রশ্নগুলো রাখা। ধরো এরকম একটা আমাদের, ও আচ্ছা তিন বাই চার যেটা আমরা একটু আগে লিখেছিলাম, দেখা যাচ্ছে তিন বাই চার আমাদের এরকম একটা ভগ্নাংশ দিয়ে দিল, এক্সপার্ট প্রশ্ন করলো যে কোনো ভগ্নাংশকে আপনি একটা শতকরাতে প্রকাশ করুন, বা রিভার্সও হতে পারে যে কোনো শতকরাকে আপনি ভগ্নাংশে প্রকাশ করুন, তখন কিন্তু এটা যেন আমরা পারি যে মাথার মধ্যে রাখতে হবে তিন বাই চার একটা ভগ্নাংশ, একে কিন্তু আমরা একশো পার্সেন্ট দিয়ে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে যে রেজাল্ট পাবো সেটা কিন্তু হবে থ্রি বাই ফোর এর ইকুয়াল পার্সেন্টেজ। এবং এই চার দিয়ে আমরা যদি একশো কেটে দিই পঁচিশ এবং তিন পঁচিশ হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? আবার রিভার্স যদি আমরা এটা করতাম, মানে seventy five percent equal to কি আমরা সেভেন্টি ফাইভ বাই হান্ড্রেড, আবার এখানে পঁচিশ দিয়ে কাটলে কিন্তু আমরা থ্রি বাই ফোর কিন্তু পেয়ে যেতাম।
তো এই যে বিষয়টা, এই বিষয়টা আমরা কিন্তু জানি সব সকলেই, কিন্তু হয়তো পরীক্ষার ইন্টারভিউয়ের চাপে আমরা অনেক সময় ভুলে যেতেও পারি। তো সেই ভুলটা যেন না হয় সেই উদ্দেশ্যে আমার করা। কারণ প্রেশার এমনই একটা জিনিস, যেমন আমাদের রিসেন্ট ইন্টারভিউ অনেকে শুনেছি যে মানে আমাদের রাষ্ট্রপতির নামও ভুলে গিয়েছে, কিন্তু সবাই আমরা জানি, এটাই হচ্ছে ব্যাপার। আর একটা প্রশ্ন খুব মানে এটা যুক্তিপূর্ণ প্রশ্ন এবং অনেক সময় করেও থাকে যে বাচ্চাদেরকে আপনি কিভাবে ঋণাত্মক সংখ্যার ধারণা দেবেন। তো <clears throat> আমরা নর্মালি যেটা বলে থাকি যে তোমার কাছে হয়তো পাঁচ টাকা বা দশ টাকা ছিল, তুমি একটা দোকানে গেলে তুমি এমন কিছু জিনিস কিনলে যেটা তোমার ওই তোমার কাছে যা আছে তার থেকে বেশি দাম পড়ে গেল, তখন তুমি স্বাভাবিকভাবে তাকে বলো যে জেঠু বা কাকু আমি তোমাকে কিন্তু আগামীকালকে কিন্তু স্কুলে এসে তোমাকে বাকি টাকাটা দিয়ে দেবো। এই যে দু টাকা আমার কাছে ছিল না, তবুও তার কাছ থেকে আমি জিনিসটা নিয়ে আসলাম, তাহলে দু টাকা আমার ধার হলো, অতএব এটাই হচ্ছে আমার ঋণাত্মক সংখ্যা। যে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা আমরা কখনোই বাদ দিতে পারবো না। যখনই ছোট সংখ্যাকে থেকে বড় সংখ্যা বাদ দেব তখনই আমার ধার হবে, আর এই ধার হওয়াটাই হচ্ছে আমার কিন্তু ঋণাত্মক সংখ্যা। তো এইভাবে বাচ্চাদেরকে আমরা বলতে পারি। এর পাশাপাশি আরেকটা হয়তো প্র্যাকটিক্যালি তারা অত কিছু মানে না বুঝেও তারা মানে শুনে থাকবে কানে, যেমন বাড়িতে আমরা ভাষা যেভাবে শিখি কথা শুনে শুনে, সেই রকম ভাবেও কিন্তু বাচ্চারা এটা কিন্তু শুনে থাকে যে অনেক শীত পড়েছে, আজকের উষ্ণতা এত এত ডিগ্রি। তো এই যে কানে আমরা ছোট থেকে শুনে আসি বাড়িতে যে অনেক ঠান্ডা পড়েছে, আজকে মাইনাস দশ ডিগ্রি বা মাইনাস কুড়ি ডিগ্রি এরকম ভাবে বলে। তো সেই উষ্ণতা থেকেও কিন্তু বাচ্চাদের কিন্তু আমরা এই ধারণাটা কিন্তু দিতে পারি, কারণ এটা খুবই প্র্যাকটিক্যালি বাড়িতে আমাদের কথোপকথন হয়। তো সেই জন্য এটাকেও তোমরা চাইলে কিন্তু ব্যবহার করতে পারো। আরেকটা প্রশ্ন এর আগেও আমি আলোচনা করেছি, আবারও বলছি যে শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা যায় না কেন? এই প্রশ্নটা কিন্তু গতবার যে বাইশ রিক্রুটমেন্টে কিন্তু প্রচুরবার করা হয়েছিল। তো এটা আমি এর আগেও বলেছি, আজকেও বলার চেষ্টা করছি। যে কোনো একটা উদাহরণ তোমরা নিয়ে নেবে, যে উদাহরণের মাধ্যমে তুমি বোঝাতে পারবে যে ভাগ হলো বিয়োগের একটা সংক্ষিপ্ত রূপ। তোমার প্রথম উত্তর হবে যে স্যার ভাগ হলো একটি বিয়োগের সংক্ষিপ্ত রূপ। আমরা যখন যখন কোনো সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করব তখন সেই সংখ্যাটা প্রথম সংখ্যাটাকে বারবার বিয়োগ করতে হয় এবং বারবার বিয়োগ করতে করতে সেই প্রক্রিয়াটি অনেকটি সময় সাপেক্ষ হয়ে যায়। সেইটা যাতে না হয় সেটাকে কিন্তু আমরা খুব সহজে ভাগের মাধ্যমে করতে পারি। তো আপনি যদি আমাকে একটু অনুমতি দেন, আমি একটু খাতায় বা বোর্ডে আমি করিয়ে দেখাতে পারি। এইভাবে তুমি অনুমতি নিয়ে নিলে, ওনারা যদি অনুমতি দিয়ে দেন তখন তুমি বলে দেবে যে স্যার এটা হচ্ছে আমাদের আট, আটকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তখন কিন্তু আমরা কিন্তু চার দুয়ে আট পাবো। ঠিক আছে, এটা বুঝিয়ে দিলে। এবারে তোমাকে যদি বলে যে তুমি এটা বাচ্চাদের কি কি করে বোঝাবে, তখন তুমি বলবে যে স্যার আমার কাছে আটটা চকলেট ছিল, আমি প্রত্যেককে দুটো করে চকলেট দেবো, কিন্তু যখনই দুটো করে চকলেট দেবো আমি তখন কিন্তু আমার স্যার এইভাবে কমবে। ধরুন স্যার আমাদের চারজন ব্যক্তি আছে, আমি প্রথম জনকে আমি হয়তো দুটো চকলেট দিয়ে দিলাম, তাহলে আমার কাছে থাকলো ছটা চকলেট। তারপরের ব্যক্তিকে আমি হয়তো দুটো দিলাম, তাহলে আমার কাছে থাকলো আর চারটে চকলেট। তারপরের জনকে আমি দুটো দিলাম। মানে জাস্ট তুমি বোঝাবে যে এইভাবে বিয়োগ করতে থাকলে তোমার কিন্তু মানটা আস্তে আস্তে কমছে এবং একটা সময় গিয়ে তোমার চকলেট সংখ্যা কিন্তু জিরো চলে আসছে, মানে চকলেট আর কিন্তু তোমার হাতে আর নেই। এইবারে তুমি এই কনসেপ্টকে কাজে লাগিয়ে তুমি বলবে যে তাহলে আটকে আমরা শূন্য দিয়ে কেন ভাগ করতে পারবো না? তখন কেন পারবো না? কারণ আটকে যদি আমরা শূন্য দিয়ে ভাগ করি, এবার শূন্য এমন একটা সংখ্যা, ঠিক আছে, শূন্য এমন একটা সংখ্যা, এর কিন্তু এর দেখো যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে এর ভ্যালু কিন্তু আমরা শূন্যই পাবো, তাই না? তাহলে আমরা এখানে বলতে পারি যে আমরা যদি এখানে আমরা যে কোনো সংখ্যা নিই, এক হোক বা দুই হোক, তাও আমরা এখানে শূন্যই পাবো এবং বিয়োগফল কিন্তু আমরা কত পাবো? আট পাবো। অর্থাৎ আমরা তখন বলবো যে আট থেকে যদি আমি শূন্য বাদ দিই তাহলে কিন্তু আমার কাছে সেই আটটা চকলেটই পড়ে থাকছে। আমরা যদি এখান থেকে আবার শূন্যটা চকলেট বাদ দিয়ে দিই তবুও কিন্তু আমার কাছে সেই আটটা চকলেট পড়ে থাকছে। অর্থাৎ আমরা যতজনের মধ্যেই ভাগ করি না কেন, আমি যদি এই চারজনের মধ্যেও ভাগ করি তবুও কিন্তু আমার এই চকলেট সংখ্যা শেষ হবে না। আরো লজিক্যালি আমরা মানে যদি প্র্যাকটিক্যালি বোঝাই তাহলে বোঝাবো যে আমার কাছে আমার কাছে আমার কাছে হয়তো আটটা চকলেট আছে, আমি শূন্য জনের মধ্যে ভাগ করছি, মানে শূন্য দিয়ে ভাগ মানে শূন্য জনের মধ্যে শূন্য জনকে আমি দিচ্ছি। তাহলে আমার চোখের সামনে কেউ নেই, তাকে যদি আমি বলি এই নাও তোমাকে দুটো চকলেট দিলাম, এই নাও তোমাকে দুটো চকলেট দিলাম, তাহলে আমি যদি এইভাবে দিতে থাকি তাহলে কিন্তু আমাদের শূন্য চকলেট দিচ্ছি, শূন্য দিয়ে ভাগ মানে শূন্যটা করে চকলেট দিচ্ছি, তাহলে আমার তো এটা কমবে। দেখো বিয়োগফল কিন্তু কখনোই কমছে না। তো এই লজিকটা আর এই লজিকটা পাশাপাশি রেখে বোঝাতে হবে। আমি হয়তো আটকে নিলাম, তোমরা অন্য কিছু নেবে বা একটা চালাকি করে এখানে ছোট সংখ্যা নেবে, তাহলে তোমার বিয়োগটা কম দুশো, হয়তো ছয় নিলাম, তাহলে এই এইখানে গিয়ে আমাদের হয়তো আহ শেষ হয়ে যাবে, এই একটু আগেই শেষ হয়ে যাবে ছয় নিলে, মানে এই ওপরের এটা করতে হবে না। তার মানে বলতে চাইছে যে এই লজিক দিয়ে আমরা বলতে পারবো যে বিয়োগের সংক্ষিপ্ত রূপ যে ভাগ, সেটা কিন্তু আমরা এইটার কিন্তু শেষ করতে পারবো না, মানে এই বিয়োগ কিন্তু অনন্তকাল অবধি চলতে থাকবে। সেই জন্য বলা হয় শূন্য দিয়ে ভাগটাকে কিন্তু অসংজ্ঞাত, ঠিক আছে। আরেকটা এখানে আরেকটা প্রশ্ন খুব ভালো করা হতে পারে যে আমরা কিন্তু অনেকেই বীজগণিতে শিখে এসেছি যে এখান থেকে প্রশ্নগুলো যে বীজগণিত কোন ক্লাস থেকে শুরু হয়, তখন আমরা হয়তো সবাই বলবো যে ক্লাস সিক্স থেকে আমাদের বীজগণিত শুরু হয়। তখন হয়তো প্রশ্ন করে বসলো যে বীজগণিতে সঙ্গে পাটিগণিতের সংখ্যার পার্থক্য কি, তাহলে বলবো আমরা বীজগণিতের নেগেটিভ সংখ্যাগুলো পাবো। তখন হয়তো তোমাকে বললো তাহলে দুটো নেগেটিভ সংখ্যার গুণ করলে আমরা কি পাই, তুমি সঙ্গে সঙ্গে বলবে পজিটিভ পাই। অর্থাৎ আমরা যদি দুটো নেগেটিভ সংখ্যা নিই, একটা হয়তো মাইনাস দুই নিলাম, একটা হয়তো মাইনাস তিন নিলাম, তাহলে আমরা কত পাচ্ছি? প্লাস ছয় পাচ্ছি। তখন এক্সপার্ট প্রশ্ন করবে তোমাকে যে এই যে দুটো মাইনাস গুণ করে একটা প্লাস পেলাম, এটা কেন পেলাম? তো তখন তোমাকে বলতে হবে আমরা যে সংখ্যা রেখার যে ব্যাপারটা শিখেছি, যে এখানে জিরো থাকলে এখানে ওয়ান টু থ্রি ফোর এভাবে থাকে, আর এদিকে minus one minus two minus three minus four এভাবে থাকে। এইবারে আমরা স্টার্টিং পয়েন্ট হচ্ছে আমাদের এই, এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড। যদি কল্পনা করি, বাস স্ট্যান্ড থেকে আমরা কোন বাস ধরবো সেটা ঠিক করবে আমার মানে কি সংখ্যা দিচ্ছে আর কি, ঠিক আছে, কোন দিকে যাবো আমরা। এই যে আমরা যদি মাইনাস টু দেয়, তো মাইনাস টু দিলে নিশ্চয়ই আমরা ডান দিকে যাবো না, মাইনাস টু দিলে কিন্তু আমরা কিন্তু এই বাম দিকেই আসবো, অর্থাৎ আমরা এই দিকে আসবো, ঠিক আছে। এইবারে এই মাইনাস টু এর সঙ্গে যখন আমরা আবার মাইনাস থ্রি গুণ করছি, তাহলে এখানে আবার কি হলো? মাইনাস। এবার আমাদের এখানে লজিকটা দিতে হবে এক্সপার্টকে, স্যার বীজগণিতের ক্ষেত্রে যে ঋণাত্মক সংখ্যার আগে যে মাইনাস চিহ্নটা নেওয়া হয়, এটি মূলত সংখ্যাটির বিপরীত দিক প্রকাশ করার জন্য নেওয়া হয়। কি বললাম? বিপরীত দিক, মানে সে যদি উত্তর থেকে দক্ষিণে যায়, মাইনাস দিলে দক্ষিণ থেকে উত্তরে আসবে, জাস্ট তার দিক পরিবর্তন করার জন্য কিন্তু এই মাইনাস চিহ্নটা আমরা ব্যবহার করে থাকি। তাহলে যখনই আমি একটা মাইনাস দুই এদিকে আসবো, আবার মাইনাস তিনও আমাদের এখান থেকে এইটুকু হবে, কিন্তু যখনই আমরা আরেকটা মাইনাস গুণ করবো তখন এর কিন্তু দিক পরিবর্তন হবে, ঠিক আছে। এবং এই দিক পরিবর্তনের কারণেই কিন্তু এখানে কিন্তু প্লাস সিক্সটা কিন্তু চলে আসছে। তো এই লজিক দেখিয়ে কিন্তু আমরা এই উত্তরটা দিতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তারপরের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে আমাদের সকলেই আমরা জানি যে বৃত্ত থেকে অনেক প্রশ্ন আসতে পারে। বৃত্তের উপর আমার একটা এর আগেও ক্লাস নেওয়া হয়েছে টুকটাক। তো ওই বৃত্তের যে ক্ষেত্রফল বলো বা পরিসীমা মানে পরিধি বলো, সেটা বের করতে গেলে আমাদের একটা জিনিস খুব জানতে হয়, সেটা হচ্ছে পাই, ঠিক আছে। তো পাই জিনিসটা কিরকম? পাই হচ্ছে এরকম একটা সংখ্যা যেটাকে কিন্তু আমরা সব সময় জানবো এটা কিন্তু হচ্ছে আমাদের একটা কি সংখ্যা না, তো এটা হচ্ছে আমাদের একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে। আর এই সংখ্যাটাকে আমাদের সুবিধার জন্য আমরা একে ধরে নিই কত না তো বাইশ বাই সাত। এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা, অবীজীয় বা তুরীয় অমূলদ সংখ্যা। এই কিন্তু আমাদের সুবিধার জন্য এর মানটা আমরা ধরে নিই বাইশ দশমিক এই বাইশ বাই সাত। এইবারে তোমাকে প্রশ্ন করবে যে এই পাই জিনিসটা কি, ঠিক আছে। তাহলে তোমাকে দুটো সূত্র একটু মনে রাখতে হবে, যেটা আমরা তোমাদের মনেই থাকবে, কোনো অসুবিধা নেই। এই যে আমাদের বৃত্ত, এই বৃত্তের যদি ব্যাসার্ধ আমাদের আর হয়, ঠিক আছে, তাহলে তার পরিধি, এই যে পরিধিটা, সেই পরিধিটা কত হবে? টু পাই আর।
আর তার যে ব্যাস, মানে কেন্দ্র দিয়ে পাশ করবে, এই ব্যাস কত হচ্ছে? ব্যাস হচ্ছে তার টু আর, ব্যাস হচ্ছে তার টু আর। একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এই পরিধি টু পাই আর আর ব্যাস হচ্ছে টু আর, এই দুটোকে ভাগ করলে আমরা কে পড়ে থাকছে? পাই। অর্থাৎ পায়ের সংজ্ঞা আলাদাভাবে মুখস্থ করার দরকার নেই। পাই হলো যে কোনো ব্যাসার্ধের একটা বৃত্তের যে পরিধির দৈর্ঘ্য এবং তার যে ব্যাসের দৈর্ঘ্য, এই দুটো দৈর্ঘ্যের যে অনুপাত, সেটাই হলো কিন্তু আমাদের পাই। ঠিক আছে? তারপরে আরেকটা প্রশ্ন এরকম করে যে আমাদের অর্ডিনাল নাম্বার আর কার্ডিনাল নাম্বার, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য কি? তো অর্ডিনাল নাম্বার বলতে যেটাকে আমরা বলে থাকি অবস্থান সূচক নাম্বার, মানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই ধরনের বিষয়গুলো যেখানে আসে সেগুলোকে আমরা কিন্তু বলি অর্ডিনাল নাম্বার। এটাকে কেউ কেউ আবার ক্রমিক সংখ্যা, পূরণবাচক সংখ্যা বা সাধারণ সংখ্যা বলেও ডাকতে পারে। তো এটা আমি মনে করি তোমাদের ইন্টারভিউয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা একদম প্রাথমিক লেভেলের শিক্ষক শিক্ষিকা হওয়ার জন্য ইন্টারভিউ দিচ্ছ, তো সেই জায়গায় কিন্তু এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্ব পাচ্ছে। আর সেম একই রকমভাবে যদি কার্ডিনাল জিজ্ঞাসা করে তখন তুমি ওই ওয়ান টু থ্রি ফোর করে যেগুলো আছে, অর্থাৎ আমাদের সংখ্যাবাচক, সেগুলো কিন্তু বলবে। আর যদি পার্থক্য বল বলতে বলে তাহলে পার্থক্য এটাই বলবো যে অর্ডিনাল নাম্বার যেগুলো আছে বা সাধারণ যেগুলো সংখ্যা বা পূরণবাচক সংখ্যা, এরা মূলত আমাদের পজিশনটা বা অবস্থানটা বা অর্ডার বা র্যাঙ্ক কিন্তু আমাদের বোঝায়। সেইখানে আমাদের কার্ডিনাল নাম্বার যেটা আছে সেটা কিন্তু আমাদের কোয়ান্টিটি বোঝায়, যে একটা আছে না দুটো আছে না তিনটে আছে, এই বিষয়টা কিন্তু আমাদের ওই কার্ডিনাল নাম্বার দিয়েই কিন্তু হয়। তো এই মোটামুটি ছোট্ট করে কিছু প্রশ্ন আলোচনা করার চেষ্টা করলাম। তো একটা কথাই মাথায় রাখবে, জীবনে বিভিন্ন রকম প্রতিকূলতা আসবে, এবার সেই প্রতিকূলতাকে নিয়ে যতদিন থাকবো সেটাতে আরো বেশি কষ্ট দেবে, তো সেই জন্য ওখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে, বিভিন্ন রাস্তা দেখতে হবে এবং এক কথায় লেগে থাকতে হবে। পশ্চিমবঙ্গে জন্মেছে ভাই, কিন্তু কিছু থাক বা না থাক, যেটা আমি এর আগেও বলেছি, ধৈর্য কিন্তু রাখতে হবে। ঠিক আছে? আমি একটা চাকরি পাবো বা এই আশা এবং ধৈর্য, এই দুটোই কিন্তু রাখতে হবে, কারণ আমার জন্ম এই পশ্চিমবঙ্গে হয়েছে। ঠিক আছে? তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে।